নাস্তিক আসিফ মহিউদ্দিন নবীজিকে নিয়ে প্রতিনিয়তই অকথ্য ভাষায় কথা বলে যাচ্ছে।
ধরে নেন গাধার পিঠে চইরা Muhammad গেছে, জান্নাত জাহান্নাম ঘুরে আইছে।
নবীজির মিরাজের ঘটনা নাকি বেউকুবের মতো কথা, বিজ্ঞান বিরোধী,
এটা তো আরো বিজ্ঞানের একদমই কনসেপ্টের বিরুদ্ধে, এটা তো হইতেই পারে না, এটা তো বেকুবের মতো কথা।
এবং সে এটা চ্যালেঞ্জ করেছেন কেউ পারলে তাকে ভুল প্রমাণ করে তার দাঁত ভেঙে দিতে।
আপনাকে যে বুংবাং দিছে, যে আপনাকে টাইম ডাইলেশন এটার সাথে মিলাইছে, যে বুংবাং, এর একদিন আমার লাইভে এসে আমার সাথে কথা বলতে বলেন।
সবচেয়ে লজ্জাজনক বিষয় হচ্ছে আমাদের ইসলামের কিছু মুফতি সম্মানিত ব্যক্তি ছিলেন, এমন লোকজনও তাদের সাথে তাল মিলাচ্ছেন। আমি আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি এবং আমি আপনাকে শুধু যুক্তি দিয়ে নয় বরং গাণিতিকভাবে বুঝিয়ে দিব যে বিজ্ঞান সম্পর্কে আপনার জ্ঞান শূন্য। তো চলুন প্রথমে আমরা সেই নাস্তিকের ভিডিওটা দেখে আসি।
যে Muhammad যদি মনে করেন তর্কের খাতিরে ধরে নেন বা গাধার পিঠে চইরা Muhammad গেছে, জান্নাত জাহান্নাম ঘুরে আইছে, তাহলে তো মুহাম্মদের ক্ষেত্রে টাইম অনেক কম পাস হবে। তাহলে আপনার জন্য টাইমটা স্লো হয়ে যাবে, পৃথিবীর জন্য টাইমটা একই থাকবে। ইসলামে বলা আছে উল্টা কথাটা, উজুর পানি নাকি গড়ায় পড়তেছিল, নাকি এর ভিতরে নাকি Muhammad 27 বছর পার করে বা অনেক বছর অনেক ঘুরে টুরা ফেরত আসছে। এটা তো আরো বিজ্ঞানের একদমই কনসেপ্টের বিরুদ্ধে, এটা তো হইতেই পারে না, এটা তো বেকুবের মতো কথা। আপনাকে যে বুংবাং দিছে, যে আপনাকে টাইম ডাইলেশন এটার সাথে মিলাইছে, যে বুংবাং, এর একদিন আমার লাইভে এসে আমার সাথে কথা বলতে বলেন। মুহাম্মদের মিরাজের সাথে এই যে ইসলামের এই যে মানে টাইম ডায়ালেশনের সাথে মুহাম্মদের মিরাজের কোনো ন্যূনতম কোনো মেলে কি?
এখন আমরা গাণিতিকভাবে সত্যতা এবং সীমাবদ্ধতা সম্পর্কে জেনে আসি।
তো আসিফ মহিউদ্দিন ভাই, এক্ষেত্রে আমি আপনার জন্য কয়েকটা অঙ্ক রাখছি। আমি জানি যদিও আপনি অঙ্কগুলো বুঝতে পারবেন না, কারণ বুঝতে পারলে তার মিরাজের ঘটনাকে ভুল বলতেন না। তো আপনি একটা লাইভে বলছিলেন আপনার কোন প্রফেসর বন্ধু আছে নাস্তিক, তো ওর থেকে একটু আপনি জেনে নিন, ক্লিয়ার হয়ে নিন। হ্যাঁ, তো আমি একটু জাস্ট সিম্পলি এটাকে এক্সপ্লেন করে দিচ্ছি। তো এখানে হচ্ছে কন্ডিশনটা হচ্ছে আমার গতি আলোর 50%, আমার ভ্রমণের সময় হচ্ছে 10 বছর। এখন আমি 10 বছর ট্রাভেল করে আসার পরে পৃথিবীতে তখন কত বছর চলবে? তো সিম্পলি আমি অঙ্কটা করার পরে যে রেজাল্ট পাইছি 11 বছর সামথিং, অর্থাৎ আমি মহাকাশে 10 বছর কাটাইলে আলোর 50% গতিতে পৃথিবীতে 11 বছর সামথিং হবে। দেন আমি নেক্সট আরেকটা অঙ্ক করছি, এটাও সেম, জাস্ট আমি কন্ডিশনটা চেঞ্জ করে দিছি এখানে, যে আমি আলোর 50%-এর জায়গায় 99% গতিতে ট্রাভেল করতেছি। তো এই 99% গতিতে আমি 10 বছর ট্রাভেল করার পর যখন আমি পৃথিবীতে ব্যাক করতেছি, তখন আমার 10 বছর পৃথিবীতে হচ্ছে 70 বছর পার হয়ে গেছে, 70 বছর সামথিং। তো নবীজির ক্ষেত্রে ব্যাপারটা উল্টা ঘটছিল, এটাই তো আপনার মেজর কমপ্লেন, তাই না? তো মানে নবীজির ক্ষেত্রে হয়েছে কি যে উনি 70 বছর বা আরও বেশি হইতে পারে পার হয়ে আসছে, কিন্তু পৃথিবীতে মাত্র 10 বছর 10 মিনিট বা 10 সেকেন্ড এরকম একটা টাইম পার হয়েছে। তো এটা কিভাবে হয়েছে সেটাও আমি আপনাকে এক্সপ্লেন করে দিচ্ছি। তো এখানে আপনার জন্য আমি আরেকটা অঙ্ক রাখছি। হ্যাঁ, তো আচ্ছা, এখন এখানে হচ্ছে কন্ডিশনটা হচ্ছে আমার গতি আলোর 100% অ্যান্ড আমি 10 বছর ট্রাভেল করলাম। তো এটার যদি আমি রেজাল্টটা মিলাইতে যাই, তো এটার কোনো রেজাল্ট কিন্তু বিজ্ঞান আমাকে দিতে পারতেছে না এখনও পর্যন্ত। এই জিরোকে কখনো 10-এর মধ্যে, 10 জনের মধ্যে বা 10-এর মধ্যে ভাগ করা যাচ্ছে না। তো আপনি একটু এই অঙ্কটা আমাকে কাইন্ডলি মিলাই দিবেন যে এখানে কি হইতে পারে, যে আমি যদি আলোর 100% গতিতে ট্রাভেল করি বা তার চেয়েও বেশি স্পিডে ট্রাভেল করি তাহলে কি হইতে পারে, এই অঙ্কটা একটু আপনি আমাকে মিলাই দিবেন। তো আমি জানি যে আপাতত এটা আপনি মিলাইতে পারবেন না, কারণ বিজ্ঞানে আর কোনো সলিউশন নাই। তো চলেন এখন আমরা একটু চ্যাট জিপিটির কাছে যাই, যে একটু জিজ্ঞেস করি কি হইতে পারে। তো এখানে আমি আগে থেকে একটা প্রম্পট দিয়ে রাখছি, তো আমি আপনাদের পড়ে শোনাই যে আপনি ধরুন আলোর চেয়ে বেশি গতিতে ভ্রমণ করতেছেন, এই কল্পিত অবস্থায় কি কি হইতে পারে তার একটা ধারণা। তো প্রথম হিসেবে দিছে কারণ ও ফলাফল উল্টে যেতে পারে, অর্থাৎ যে কোনো কিছু এখানে হইতে পারে, টাইম ট্রাভেল হইতে পারে, অসীম শক্তির চাহিদা, নতুন কোন, এই পয়েন্টটাতে আমি একটু পরে আসতেছি, এই পয়েন্টটা অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো <clears throat> স্থান ও সময়ের বিন্যাস ভেঙে যেতে পারে বা মাল্টিভার্স ইউনিভার্সে প্রবেশ করতে পারে, অনেক কমপ্লেক্স কমপ্লেক্স ধারণা দিছে আর কি। অবজারভারের জন্য অদৃশ্য হয়ে যাওয়া, আর এটা আমি আরেকবারও পড়তেছি যে অবজারভারের জন্য অদৃশ্য হয়ে যাওয়া, অর্থাৎ আপনাকে কেউ দেখতে পাবে না যে আপনি যাচ্ছেন বা আসতেছেন। আচ্ছা যাই হোক, তো এখন আমি হচ্ছে 4 নাম্বার পয়েন্টে একটু চলে আসি। তো এখানে 4 নাম্বার পয়েন্টটা হচ্ছে নতুন কণা বা টাকিয়ন দেহে রূপান্তর। অর্থাৎ এখানে টাকিয়নটা হচ্ছে যে বিজ্ঞানীরা ধারণা করতেছেন এমন কোনো একটা পদার্থ আছে যেটা জন্মগতভাবে আলোর চেয়েও বেশি গতিতে চলে, অর্থাৎ লাইটের চেয়েও বেশি স্পিড অ্যাচিভ করা পসিবল। এখন আপনি হয়তো বলতে পারেন যে এটা জাস্ট শুধুমাত্র ধারণা, এটার কোনো প্রমাণ নাই। তাহলে আমি আপনাকে বলি যে আইনস্টাইন থিওরি অফ রিলেটিভিটি আবিষ্কার করছে কবে? স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি আবিষ্কার করছে 1905, আর জেনারেল থিওরি অফ রিলেটিভিটি আমি যদি ভুল না করি 1915 সালে। হ্যাঁ, তো খুব বেশি দিন হয় নাই। তার আগ পর্যন্ত আমরা নিউটন ফিজিক্সে চলছি, আমরা জানতাম যে সময় সব জায়গায় এক, যেটা সম্পূর্ণই quran বিরোধী ছিল, যে সময় যদি সব জায়গায় এক হয় তাইলে নবীজির ক্ষেত্রে এত বছর পৃথিবীতে অল্প সময়, এটা তো পসিবল হইতো না, তাই না? তো এই আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটিটা আবিষ্কার করার পর এটা quran এর ছোট্ট একটা প্রমাণ যে quran এ যে কোনো ভুল নাই, এটা quran 1400 বছর আগেই জানে যে টাইম সব জায়গায় এক না, সেটার একটা ছোট্ট প্রমাণ। তো ঠিক একইভাবে যে এই যে বিজ্ঞান যে এখন আলোর চেয়ে বেশি গতিতে কিছু চলতে পারে এটা আবিষ্কার করতে পারতেছে না, এটা আসলে বিজ্ঞানের ব্যর্থতা না, বরং এখনও পর্যন্ত এটা বিজ্ঞানের লিমিটেশন। কোনো একদিন বিজ্ঞান ওই জায়গায় যাবে, এটাও আবিষ্কার করবে, তখন সম্পূর্ণ ব্যাপারটাই quran এর সাথে মিলে যাবে।
আমি জানি এখন নাস্তিকরা এটা বলবে যে নবী যে লাইটের স্পিডে বা তার চেয়ে বেশি স্পিডে ট্রাভেল করেছিল তার প্রমাণ কি, চলুন সেটাও দেখিয়ে দিই।
তো এটা আসলে ভাই একটা বাচ্চাও বুঝতে পারে, বাট আপনাদের জ্ঞানের পরিধি যেহেতু বাচ্চাদের থেকেও কম, তো আমি একটু এক্সপ্লেন করে দেই। তো আমাদের পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্ব 93 বিলিয়ন আলোকবর্ষ, অর্থাৎ আমরা এতটুকু অবজার্ভ করতে পেরেছি, এর বেশি এখন আমরা অবজার্ভ করতে পারি নাই। তো এখন আমি একটা হাদিসে চলে যাই।
এটা হচ্ছে সহি বুখারী ইসলামী ফাউন্ডেশন 3608। তো একটু হচ্ছে চেক করে নেবেন। তো এটার আমি কয়েকটা লাইন হাইলাইট করতেছি। এরপর সাদা রঙের একটি জন্তু আমার নিকট আনা হলো, যা আকারে খচ্চরের থেকে ছোট ও গাধার থেকে বড় ছিল। এখন এটার গতিটা আমরা একটু দেখি। সে এক এক কদম রাখে দৃষ্টি সীমানার শেষ প্রান্তে, অর্থাৎ আমরা যে চাঁদ, সূর্য, তারা যাই দেখি সেগুলো কিন্তু আমাদের দৃষ্টি সীমানার মধ্যেই। তো আমরা প্রায় কয়েক হাজার আলোকবর্ষ দূর পর্যন্ত দেখতে পারি, অর্থাৎ এতটুকু দূরত্ব এই বোরাক সে হচ্ছে এক মুহূর্তে অতিক্রম করতে পারে। তো এবার তার স্পিডটা আপনি একবার কল্পনা করেন যে সে কত দ্রুত চলতে পারে। তো কেউ যদি এই পরিমাণ স্পিড অ্যাচিভ করে তাহলে তার সাথে কি হইতে পারে সেটা কিন্তু এখনও বিজ্ঞান ফাইন্ড আউট করতে পারে নাই। যখন ফাইন্ড আউট করবে তখন সেটাও quran এর সাথে 100% ম্যাচ করবে, সেটা আমি আপনাকে চ্যালেঞ্জ করতেছি। এখন এখানে আমি একটা ব্যাপার ক্লিয়ার করে দিই, মহাকাশে বাতাস নাই, বোরাক কিভাবে আকাশে উঠলো? হ্যাঁ, এগুলো প্রশ্ন করে আপনি আমাদের কিছু সহজ সরল মুসলমান ভাইদের বিভ্রান্ত করতে পারেন, বাট আমার অবজারভেশন পাওয়ার কিন্তু ভালো ভাই, এই ধরনের নালায়েক টাইপ কোশ্চেন করেন না, কাপড় খুলে ছেড়ে দিব, সাবধান করে দিচ্ছি।
ভিডিওটা শেষ করার আগে আমি দুইটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে, বিজ্ঞানের অর্ধজ্ঞান মানুষকে করে তোলে নাস্তিক আর পূর্ণ জ্ঞান করে আস্তিক। আর দ্বিতীয় কথা হচ্ছে, এতদিন হয়তোবা কেউ আপনার দাঁত ভাঙার সাহস করে নাই, কিন্তু এখন থেকে আমি প্রতিনিয়তই আপনার দাঁত ভাঙতেই থাকবো।